T twenty Asia Cup Afghanistan Hong Kong match দিয়ে পর্দা উঠছে নয় সেপ্টেম্বর। তবে ম্যাচের শুরুর সময় হয়েছে পরিবর্তন। সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে তিরিশ মিনিট দেরিতে, অর্থাৎ স্থানীয় সময় সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ও Bangladesh এর সময় রাত আটটা তিরিশ মিনিটে। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, বিস্তারিত থাকছে কিভাবে এশিয়া কাপের চ্যাম্পিয়ন হবে Bangladesh. এবারের এশিয়া কাপে বি গ্রুপে Bangladesh এর সঙ্গী Hong Kong, Srilanka ও Afghanistan. গ্রুপ পর্বে Bangladesh এর তিনটি ম্যাচই অনুষ্ঠিত হবে আবুধাবিতে রাত আটটা তিরিশ মিনিটে। আগামী বৃহস্পতিবার Hong Kong য়ের বিপক্ষে মাঠে নামবে Bangladesh. এই ম্যাচ দিয়েই টাইগারদের শুরু হবে এশিয়া কাপের মিশন। এরপর তেরোই সেপ্টেম্বর গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে Srilanka র মুখোমুখি হবে টাইগাররা। গ্রুপ পর্বের শেষ ম্যাচ Afghanistan এর বিপক্ষে ষোলোই সেপ্টেম্বর। দুটি গ্রুপ থেকে দুটি করে মোট চারটি দল উঠবে সুপার ফোরে। টাইগারদের সুপার ফোরে উঠতে তিন ম্যাচের মধ্যে জিততে হবে দুটি। Hong Kong Srilanka কে তো হারাবেই, Afghanistan কেও হারানোর সক্ষমতা আছে লিটনদের। সুপার ফোরে প্রত্যেক দল খেলবে তিনটি করে ম্যাচ, সেখান থেকে শীর্ষ দুটি দল খেলবে ফাইনাল। টাইগারদের ফাইনাল খেলতে হলে তিন ম্যাচের মধ্যে জিততে হবে দুটি। সমীকরণ একটু কঠিন, আবার সহজও রয়েছে। গ্রুপ পর্বে রানার্স আপ দলকে তো হারাবেই, আর পাকিস্তান বা ভারতকে হারাতেই হবে লাল সবুজ বাহিনীদের। ফাইনালে উঠলে কনফিডেন্স আরও দ্বিগুণ পাবে টাইগাররা। পাকিস্তান বা ভারত যে প্রতিপক্ষই হোক না কেন, চ্যাম্পিয়ন হতে জয়ের বিকল্প নেই Bangladesh এর। এভাবে মোট পাঁচটি ম্যাচ জিতলেই এশিয়া কাপের চ্যাম্পিয়ন হবে Bangladesh. প্রিয় দর্শক, তোমরা কি বলো কমেন্টে জানাও তোমাদের মতামত।